হ্যাঁ বাবা, এদিকে দেখ, এদিকে দেখ, এই ছবি তুলি। এই
বারবার ওর প্যান্টটা খুলে যাচ্ছে। আর
মুড়ি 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 খা, মুড়ি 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 খা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে রান্না বান্না কোনো কিছুই করিনি, কারণ ছেলের খুবই শরীর খারাপ। তো দেখো ছেলেকে নিয়ে বসে আছি, ছেলে থার্মোমিটার নিয়ে বসে আছে, কারণ আজকে হঠাৎ করে ছেলের খুব বমি আর পাতলা পায়খানা হচ্ছে। জানি না হঠাৎ করে কি হয়ে গেল, কারণ কালকে খুবই গরম পড়েছিল, তার জন্য মনে হয় এটা হয়েছে। তো কালকে প্রচুর গরম পড়েছিল, রাত্রি বারোটার দিকে ছেলে উঠে প্রচুর কান্না করেছে। তো দেখো কালকে রাত্রের থেকে ছেলের শরীরটা খুবই খারাপ, মানে খুবই গরমও ছিল আর খুবই খারাপ। তো দেখো ছেলে এখন খেলছে থার্মোমিটার দিয়ে আমার বসে বসে। বাবা টাটা দিয়ে দাও, টাটা বলছে, হাই হাই বলছে। তো দেখো আমার ছেলে হাই বলছে। তো দেখো আমার ছেলের খুবই শরীর খারাপ। তো ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও আর লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কানের মধ্যে খোঁচা মেরেছে। তো দেখো দুঃখের সময় হাসা বেরোচ্ছে, কারণ ছেলের খুবই শরীর খারাপ, মনটা খুবই খারাপ, কিন্তু ছেলের জন্য হাসতে হচ্ছে, কারণ ছেলে দেখো বসে বসে যে কাজ করছে সে কাজ হেসে আর পারছি না, না হেসে। তো দেখো ছেলের কাণ্ড দেখো। তো আজকে রান্নাবান্নি কিছুই করিনি, যে তোমাদের দাদা এসে কী খাবে কে জানে, ও আসলে পরে রান্না করব, তার আগে কোনো কিছুই ভাল লাগছে না। তো তোমরা ভিডিওটার সাথে থাকো। দেখো আমার ছেলে এখন বসে বসে কি করছে দেখো, থার্মোমিটার টিপছে, পুত পুত করছে খালি। তো দেখো একটা আর্নিকা নিয়েছি, কারণ ওইটা মশা কামড়িয়েছিল ওকে, তার জন্য। ইরাম বাবা ভেঙে যাবে। তো দেখো দেখো আমার ছেলে দেখাচ্ছে দেখাচ্ছে খুবই মশা কামড়াইছে ওকে, তার জন্য, কারণ ওর ঠাম্মা ওই জায়গায় ধান সিদ্ধ করতেছিল, তো ওই জায়গায় গিয়েছিল। আমি কয়েকটা কাজ করলাম, কারণ ছেলেকে খাওয়াইছিলাম, ওগুলো একটু ধুলাম বাটিগুলো। তো দেখো ছেলে কিভাবে পুত পুত করে থার্মোমিটারটা টিপছে, মানে ছেলের কাণ্ড। তো থার্মোমিটার দিয়ে মাপলাম, কারণ জ্বরও আসেনি, নাইনটি এইট ডিগ্রি তাপমাত্রা দেখলাম। তো কয়েকজনের কাছে শুনলাম ও জ্বর এসেছে না, জ্বর এসেছে কি না, কিন্তু বললো যে জ্বর আসেনি। কারণ কি যে হয়েছে ছেলের হঠাৎ করে। তো কালকে থেকে এইসব হচ্ছে, বুঝতেই পারছি না কি হয়েছে, ডক্টর দেখাবো কি না চিন্তা করছি, কারণ জ্বর না আসলে তো ডক্টরের কাছে ঠিকভাবে গিয়ে বলতেও পারবো না, কারণ হঠাৎ করে কি হলো। কারণ আজকে ছেলের খুবই মানে চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে ছেলের শরীরটা খুবই খারাপ। আর আমার ছেলেকে আজকে তেল দিয়ে দিয়েছি, কারণ ওর মাথাটা হয়তো ব্যথা করতে পারে, তার জন্য। বাবান দেখো, পাপান এই যে পাখি, এই যে সুপাইছে, দেখো আমার ছেলে বসে আছে।
হুম লাঠি। হুম ওই মুড়ি খা, মুড়ি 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 খা, মুড়ি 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 খা, মুড়ি খা, মুড়ি মুড়ি মুড়ি।
তুই মাথা ধরবি না তা একবার ফোন করে এলাম, ওরা মাথা ধরে কোন মানুষের মাথা ধরুন লাগে না আর না হয়। আমার দাদা ভালোই আছে। তোকে
এই
বসো, বস বস, ঘুরি বস, ফটো করো।
হ্যাঁ বাবা, এদিকে দেখ, এদিকে দেখ, এই ছবি তুলি। এই
যাই, এখানে বসো বসো, আমার কোলে বসো। কেন বাতাও
দেখো সুপ্রিয়ার ছেলে এখন কি করছে। বাবান কই যাবা প্যান্ট পরে?
কোথায় কোথায় যাবা?
দেখো ছেলে দেখো কি করছে, দোকান যাবে বলছে, হুম মোমো খাইতে যাবে।
অটো কোথায়? আর কই? মোমো খাইতে যাবা? আর কি খাবা? প্রসাদ। আর কি
দেখো এই যে সুপ্রিয়া।
আর কি খাবা বলো বলো বলো, আর কি খাবা? আসো। প্রসাদ আর কি খাবা? ড্রেস পরাই দেই, আসো এখানে দাঁড়াও।
না গরম গরম গরম।
প্যান্টটা তো খুলে যায়, প্যান্টটা তো প্যান্ট পাল্টাই দেই।
দেখো না প্যান এখন অন্য পরা যাবে না।
আসো, প্যান্ট ঠিক করে দেই।
পাখি বাবান টাউন যাবা বলে।
কোথায় যাবা? কি টাউন আবার কি?
তো আমার ছেলে বলছে এখন বলে টাউন যাবে। তো দেখো আমার ছেলের প্যান্টটা কিন্তু খুলে যাচ্ছে পাছা দিয়ে। দেখো প্যানের প্লাস্টিকটা ঢিলে হয়েছে, আর অর্ধেক প্যানেরই আমি প্লাস্টিক কেটে দিয়েছি, কারণ প্লাস্টিক থাকলে কোমরে প্রেশার পড়ে, কোমর চিকন হয়ে যায়, তার জন্য ওকে আমি ওইসব প্যান্ট পরাই না।
একটু তো একটু তোর দাও তো খায়
কোনো জায়গায় যাওয়ার সময় ভালো প্যান্ট পরাই, তাছাড়া বাড়িতেও ঢোলাঢালি প্যান্টই পরে। তো দেখো বারবার ওর প্যান্টটা খুলে যাচ্ছে, আর আজকে অনেক প্যান্টের মধ্যে হিসু করে দিয়েছে। তো দেখো অনেক প্যান্ট দিয়ে দিয়েছি ওর। তো দেখো সুপ্রিয়া ওকে কান্দাচ্ছে, এই
না শোনা না গো আমার জান মামা
দেখো কান্দাচ্ছে। তো দেখো তো এতক্ষণ ওর ঠাম্মার সাথে খেলা করলো, সুপ্রিয়াও ছিল।
কোথায়?
তো দেখো এখন আবার এদিকে যাচ্ছে।
এটা কি আনিকা খাবা?
দেখো
খাওয়াই দে অল্প, খাওয়াই দেই, খাওয়াই দেই।
দেখো কি কর, দেখো কান্না করাচ্ছে সুপ্রিয়া।
আলতা দিবা? আলতা দিবা?
না না বকা দিবে। তো দেখো
দিবা অল্প দিয়ে দেই।
না। তো দেখো ছেলের জুতো রেখেছে এই জায়গায়, কৌটা কৌটি সব ফেলে দিয়েছে।
গান শুনবা?
তো দেখো ওর দুনিয়ার খেলার জিনিস রেখে দিয়েছে।
তোমার জুতাগুলো বার করে দাঁড়াও।
দেখো ছেলের কাণ্ড দেখো। বাবান, আরে জুতাগুলো আবার নিয়ে আসতেছিস নোংরা করার জন্য, ধুইয়া নিয়ে আইছি। আরে মার খাবি কিন্তু, খোল, ধুইয়া নিয়ে আসলাম না, ভিজা জুতাটা আবার পরাইতেছে। তো দেখো সেদিন একটু শপিং করেছি, এই জুতোটা কিনে নিয়ে আসছি। তো দেখো এই জুতোটাই এখন ছেলে পরবে, কারণ বর্ষাকালে এসেছে বলে এই জুতোটা কিনেছি। এই জুতোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমার তো খুবই ভালো লেগেছে। দেখো সুপ্রিয়া খুবই বাজে, জুতোটা আমি ওই জায়গায় রেখেছিলাম, ওইটা নিয়ে আসলো আবার নোংরা করার জন্য। দেখো তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
একদম বাজে, একদম পচা, একদম নোংরা।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
সাবস্ক্রাইব করবো।